দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি এবার ক্ষমতা ফিরে পেতে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের নিকট গেলেন শেখ হাসিনা।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ আমেরিকান সৈন্য নিয়ে কিন্তু শেখ হাসিনা এসেছে এবং বাংলাদেশের মধ্যে ইতিমধ্যেই যে পরিস্থিতি হয়েছে,
দুই গ্রুপের রামদা মিছিল আমি নিজে দেখছি এবং কয়েকশো লোক দুই পক্ষের রামদা মিছিল করতেছে।
এদিকে আজ শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে ক্ষমতা নিয়ে 10 লক্ষ সৈন্য সহ বাংলাদেশে ঢুকে আজ রাতে গোপনে সম্পূর্ণ ঢাকায় গেরিলা আক্রমণের প্ল্যান করে। দেশে এই মুহূর্তে তুলপাড় পরিস্থিতি চলছে, কি হবে এই দেশে?
আওয়ামী লীগকে ইনক্লুশন অথবা নিষিদ্ধ করার প্রশ্ন আসলেই 24-এর ফ্রেমকে রেফার করে 71-এ ফিরে যাওয়া হচ্ছে। কেন সিমলা এগ্রিমেন্ট করে, ত্রিপক্ষীয় চুক্তি করে কেন আপনারা সেদিন তাদেরকে মাফ করে দিয়েছেন?
ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সফরকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণ সাসপেন্স আর নাটকের সৃষ্টি হলো তা হয়তো গত এক বছরেও হয়নি।
বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের একাধিকবারের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন। আজ তিনি ৭৮ বছর পূর্ণ করলেন, ৭৯-তে পা রাখলেন।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি পদ হারাবার আশঙ্কায় আতঙ্কিত? তিনি কি ক্রমান্বয়ে গৌণ হয়ে যাচ্ছেন?
আজ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন। ভাই, সোজা কথা, আমি আওয়ামী লীগের দালাল, আমি শেখ হাসিনার দালাল, আমি শেখ মুজিবের দালাল। আমি আর কারো দালালি করি না, আমি কোনো ভাই লীগ না, ভাইয়ের দালালি করি না। আমি শেখ মুজিব, শেখ হাসিনার দালাল, আওয়ামী লীগের দালাল, প্রচন্ড রকম দালাল।
আওয়ামী লীগ প্রসঙ্গে sarjis আলম তিনি স্ববিরোধী একটা বক্তব্য দিয়েছেন।
নিউ ইয়র্কে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে রাজনীতিবিদদের সব গুরুত্বপূর্ণ দলের অভূতপূর্ব একটা ঐক্য দেখলাম, ঐক্যের বাণী এবং অঙ্গীকার, সবাই একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছে। প্রফেসর ইউনূস এখন খেলছেন।
হ্যাঁ, প্রফেসর ডক্টর ইউনূস এখন রাজনৈতিক খেলা খেলছেন। অন্যদিকে শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় বিশাল একটি ঘটনা ঘটিয়ে দেয় এবং ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে ক্ষমতা এনে লক্ষ লক্ষ সৈন্য নিয়ে বাংলাদেশে ঢুকে আজকে রাতে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন যে গত কিছুদিন ধরেই শেখ হাসিনা পরিকল্পনা করে আসছিল এবং একটা সুযোগ করছিল, সেই সুযোগটা এখন এসেছে। কারণ ডক্টর ইউনূস বর্তমানে দেশে নেই, ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে রয়েছেন এবং সেইখানে তিনি গত কিছুদিন ধরেই আছেন। এখন আমরা কি দেখতে পাচ্ছি যে আজকে রাতে অনেক পরিকল্পনা করেছে আওয়ামী লীগ কর্মীরা এবং শেখ হাসিনা এসে অনেক কিছু করে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন।
দুই গ্রুপের রামদা মিছিল আমি নিজে দেখছি এবং কয়েকশো লোক দুই পক্ষের রামদা মিছিল করতেছে এবং পুলিশও দেখলাম দূরে দাঁড়ায় আছে। এখন 400-500 লোকের হাতে রামদা, পাঁচজন পুলিশ গাড়িতে এসে কি করবে আসলে? মানে আপনার মানে করার তো এখতিয়ার, মানে আপনি করতে চাইলেও তো করতে পারবেন না। এরপর পুলিশের একটা বড় অংশ হচ্ছে ছাত্রলীগ, ওরা তো খেলা দেখতেছে, কার্টুন দেখতেছে, আরে ব্যাপক ব্যাপক সার্কাস জমে গেছে, সার্কাস চলুক। এবং অনেকের আছে এটাই জীবনের শেষ নির্বাচন, সে নির্বাচিত হইয়া কবরে যাইতে চায়, এরকম শত শত ক্যান্ডিডেট আছে সারা বাংলাদেশে। সে মনে করে যে নির্বাচিত হয়ে আজিমপুরে গেলে সওয়াল জবাব হবে না, অতএব তার জীবনেও কিন্তু এইটা একটা একটা বিশাল প্রেশার কাজ করতেছে যে অ্যাটলিস্ট যদি সওয়াল জবাবটা অ্যাভয়েড করা যায়, একটা পতাকা নিয়ে আজিমপুরে গেলাম, তখন দেখা যাবে ওখানে সিকিউরিটি গার্ড পাওয়া যাবে। তো সেই বাস্তবতায় তো একটা কম্পিটিশন বেড়ে গেছে। তো এই জন্য আমরা বোধ করছি যে এই টেনশনগুলো বাড়বে যত সময় আসতেছে, সেটাকে অ্যাড্রেস করার প্রস্তুতি নিতে হবে। স্বাভাবিক সময় না তো, নির্বাচনটা একটু চ্যালেঞ্জিং টাইম সবসময়, এবং 20 বছর ভালো নির্বাচন না হওয়ার কারণে এটা আরও চ্যালেঞ্জিং হবে। আওয়ামী লীগের একটা উস্কানি আছে, আপনি জানেন যে নির্বাচনকে কেন্দ্র করে হাসিনা কয়েক হাজার কোটি টাকা খরচ করবে শুধুমাত্র এখানে ঝামেলা করার জন্য, উৎপাত করবার জন্য। অতএব সেটাকে তো অ্যাড্রেস করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খুব খারাপ সেটা বলছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে যেহেতু আপনার অনেক বছর নির্বাচন হয় নাই, এক একটা কনস্টিটিউয়েন্সিতে এত প্রার্থী দেখলাম 12 জন 16 জন, এক একটা বড় দল থেকে 20 জন পর্যন্ত ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি, এবং তার ভিতরে 4-5 জন আছে, 5 জনই শত শত কোটি টাকা খরচ করার মতো, এবং 5 জনেরই আপনার ভালো লোকবল আছে। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ উৎপাত, ভায়োলেন্স সেখানে হবে। আমার এলাকাতে দেখেছি বিএনপির দুই গ্রুপের রামদা মিছিল, আমি নিজে দেখছি, এবং কয়েকশো লোক দুই পক্ষের রামদা মিছিল করতেছে, এবং পুলিশও দেখলাম দূরে দাঁড়ায় আছে। এখন 400-500 লোকের হাতে রামদা, 5 জন পুলিশ গাড়িতে এসে কি করবে আসলে? মানে আপনার মানে করার তো এখতিয়ার, মানে আপনি করতে চাইলেও তো করতে পারবেন না। এরপর পুলিশের একটা বড় অংশ হচ্ছে ছাত্রলীগ, ওরা তো খেলা দেখতেছে, কার্টুন দেখতেছে, আরে ব্যাপক ব্যাপক সার্কাস জমে গেছে, সার্কাস চলুক। যেই দলের বিজয়ের সম্ভাবনা যত বেশি, ধরেন দল এক্স, যে আপনি জানেন যে দল এক্স নমিনেশন পাইলেই আপনি জিতে যাবেন, সেই দলের টিকিট কেনার একটা বাণিজ্য আছে। আর এইবার যেহেতু বড় দলের প্রতিদ্বন্দ্বিতার কম্পিটিটর খুব নাই অথবা কম, তার মার্কেট প্রাইস অনেক হাই, এই জন্য দেখবেন এই টিকিট কেনার একটা বাণিজ্য আছে। তো নির্বাচন কমিশন এই টিকিট কেনার বাণিজ্যটাকে দলগুলোকে কি ইনস্ট্রাকশন দেবে, মানে সে কি করবে? এই যে 5 কোটি 10 কোটি 20 কোটিতে যে কোরবানির ডাক উঠবে তফসিল ঘোষণার পরে, এইটা আপনি কিভাবে ম্যানেজ করবেন? এই হাট ম্যানেজ করবেন কিভাবে? কোরবানির হাট, এই যে নির্বাচনের হাট বসবে, নির্বাচন কমিশনের এই রোডম্যাপের ভিতরে আমরা কোনো নির্দেশনা দেখলাম না যে দলগুলো কি প্রসেসে মনোনয়ন ঠিক করবে, যেই প্রসেসের মধ্য দিয়ে best and brightest from the politics, সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা যেন রাজনীতি থেকে উঠে আসে, তারা নমিনেশন পায়, এবং এখানে বাণিজ্য যেন না হয়, শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য না হয়, ওই কোম্পানির দেখাশোনা, ওই কোম্পানির দেখাশোনার দায়িত্বের বিনিময়ে তাকে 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 নমিনেশন দেওয়া হবে, এগুলো যেন না হয়, সেটা কিভাবে আমরা অ্যাড্রেস করব? এই রোডম্যাপের ভিতরে তার কোনো বক্তব্য নাই, কারণ এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা।
বাংলাদেশের রাজনীতির মাঠে আওয়ামী লীগ নেই, নেই মানে তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, নিষেধাজ্ঞা আছে কার্যক্রমের উপরে। জাতীয় পার্টিও ওইভাবে রাজনীতিতে নেই। 14 দল মোটামুটি একেবারে স্থবির হয়ে আছে, তাদের কর্মকাণ্ড চালাতে দেয়া হচ্ছে না। সেরকম পরিস্থিতি যখন হচ্ছে, আওয়ামী লীগের ঝটিকা মিছিল টিছিল এগুলো হচ্ছে ঠিকই, কিন্তু আওয়ামী লীগ না থাকাতে, জাতীয় পার্টি না থাকাতে রাজনৈতিকভাবে সবথেকে বেশি লাভ কার হচ্ছে, কারা লাভবান হচ্ছে, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারা লাভের গুড়টা নিজের ঘরে তুলতে পারছে, সেটা একটা বড় প্রশ্ন এই সময়ে বোধহয়। এবং সেই প্রশ্নেরই একটা সমাধান কি দিয়ে দিলেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর? এবং সেই সমাধানটা দিতে গিয়ে নিজের দলের এক ধরনের দুর্বলতা কি প্রকাশ করে ফেললেন? সময় টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলার চেষ্টা করেছেন যে রাজনীতিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টির অনুপস্থিতি এটা জামাতের জন্য সুবিধা হচ্ছে, এই মুনাফাটা জামাত নিচ্ছে, তাহলে মুনাফাটা বিএনপি তাদের ঘরে তুলতে পারছে না কেন? বিএনপির রাজনৈতিক কৌশল তাহলে কি? সময় টেলিভিশনে এই মারাত্মক মন্তব্যটা করে তিনি কি বোঝাতে চাইলেন? অতি বেশি সহজ সরল সাদামাটা কিংবা সরল একটা বক্তব্য দিলেন, নাকি এই বক্তব্যের মাঝে কোনো রাজনৈতিক কৌশল আছে, নাকি কৌশল ছিল না, সেখানে কৌশল প্রয়োজন ছিল, সেটা একটু বিশ্লেষণ করে দেখার চেষ্টা করব। মির্জা ফখরুল আদতে আওয়ামী লীগের উপস্থিতি জামাতের লাভজনক ব্যবস্থা, সেটা বলতে কি বোঝাতে চাইলেন? থাকবেন পলিটিক্স। দর্শক, বলছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সময় টেলিভিশনের সঙ্গে আজকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। মির্জা ফখরুল যে নিউ ইয়র্কে রয়েছেন, আমেরিকাতে রয়েছেন, সেটা তো আমরা সবাই জানি। সেখানেই তিনি সময় টেলিভিশনের সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে অনেক বিষয়েই কথা বলেছেন, কিন্তু সবথেকে আলোচনার বিষয় এবং সময় টেলিভিশনও সবথেকে বেশি যে ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছে সেই ব্যাপারটা হলো যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে, জাতীয় পার্টির অনুপস্থিতিতে রাজনীতিতে লাভবান হচ্ছে জামাত। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে যেমন পোস্ট করেছে, তাদের ফটোকার্ড পোস্ট করেছে, তেমনি এক্স হ্যান্ডেলেও তারা ফটোকার্ড পোস্ট করেছে। তার মানে এই খবরটাকে তারা খুবই গুরুত্ব সহকারে প্রকাশ করছে। সেই শিরোনামে আপনারা দুটো ফটোকার্ডই দেখতে পারেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া হয়েছে এবং এক্স হ্যান্ডেলে দেয়া হয়েছে। সেখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও জাতীয় পার্টি নিষ্ক্রিয় থাকার সুবিধা নিচ্ছে জামাত। ব্যাপারটা খুবই পরিষ্কার। ব্যাপারটা হচ্ছে যে আওয়ামী লীগ যে রাজনীতি করতে পারছে না, তার রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা আছে, জাতীয় পার্টিকে এক ধরনের রাজনীতি করতে দেয়া হচ্ছে না বললেই চলে। সেই যে অবস্থা, অর্থাৎ জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবি জামাতের, মানে আওয়ামী লীগের ব্যাপারে খুব একটা কথা বলছে না জামাত, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করতে পারে তাহলেও জামাতের লাভ কিনা সেটা একটা বড় বিষয়। মির্জা ফখরুল বলার চেষ্টা করলেন যে এই আওয়ামী লীগের অনুপস্থিতি এবং জাতীয় পার্টির অনুপস্থিতি, এই ঘটনার কারণে জামাত রাজনৈতিকভাবে লাভবান হচ্ছে। কিভাবে লাভবান হচ্ছে সেই প্রশ্ন যেমন আসে, তেমনি আরেকটা প্রশ্ন আসে, যদি তাদের অনুপস্থিতি জামাতের জন্য যদি লাভজনক হয় তাহলে বিএনপির জন্য কেন লাভজনক হবে না? কেন বিএনপি তাদের রাজনীতির কৌশলটা এইভাবে সাজাবে না যে ওদের অনুপস্থিতিতে ওরা যদি ভোট করতে না পারে তাহলে সেই তাদের ভোটারদের খুশি করা, তাদের ভোটারদের কনভিন্স করা এবং করে সেই ভোটগুলো বিএনপির বাক্সে আনার চেষ্টা বিএনপি করছে না, নাকি করে ব্যর্থ হচ্ছে? নাকি বিএনপির সারা দেশে যে কর্মকাণ্ড, বিশেষ করে তৃণমূলে বিএনপির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড সেরকম আস্থার পরিবেশ তৈরি করতে পারেনি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা এটা বিএনপির জন্য লাভজনক হতে পারে। মির্জা ফখরুল যেটা বলতে চাইলেন মূলত সেটা হচ্ছে যে একটা সময় কি ছিল, একটা সময় প্রধান দুটি দল বলতে আওয়ামী লীগ এবং বিএনপিকে বোঝানো হতো এবং মূলত বাংলাদেশের দল বলতে চারটি দলকে বোঝানো হতো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাত। কিন্তু এখন পরিস্থিতি পাল্টেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, জাতীয় পার্টি রাজনীতিতে নেই, ফলে এখন দুটা শক্তি, বিএনপি এবং জামাত। এই যে আওয়ামী লীগ না থাকা এবং জাতীয় পার্টি না থাকা,
ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সফরকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণ সাসপেন্স আর নাটকের সৃষ্টি হলো তা হয়তো গত এক বছরেও হয়নি।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে তিনি আমেরিকায় গেলেন, আর সেই সফর যেন আমাদের দেশের ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিকে একেবারে 180 ডিগ্রি ঘুরিয়ে দিল। আজ আমরা জানার চেষ্টা করব এই পুরো ঘটনা প্রবাহকে। একদিকে আওয়ামী লীগের অভূতপূর্ব হেডাম প্রদর্শন, অন্যদিকে জামাতে ইসলামের সঙ্গে গোপন আতাতের গুরুতর অভিযোগ। সব মিলিয়ে এই মুহূর্তে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট কোথায় দাঁড়িয়ে আছে? ঘটনাটার শুরুটা কিন্তু নিউ ইয়র্কে নয়, হয়েছিল লন্ডনে, যেখানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগ কর্মীদের বিক্ষোভ ছিল রীতিমতো বিস্ময়কর। এই বিক্ষোভ বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানের জীবনে বিদেশের মাটিতে এতটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেনি, কিন্তু সেই উত্তাপ এবার নিউ ইয়র্কে এসে যেন আরো বহুগুণ বেড়ে গেল। আওয়ামী লীগ কর্মীরা প্রথমে বাঙালি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটসে এবং পরে এয়ারপোর্টে যেভাবে তাদের সাংগঠনিক শক্তি দেখালো, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে হেডম বা ক্ষমতার দাপট। মারামারি, ধাক্কাধাক্কি, অশ্লীল ভাষায় গালাগালি, যা কিছু ঘটল তা যেন আওয়ামী লীগের একটি বার্তা, দেশের বাইরেও আওয়ামী লীগ দুর্বল নয়। দুঃখজনক হলেও সত্যি, এই ঘটনা আমাদের একটি নতুন সংস্কৃতিতে তুলে ধরেছে, বিশেষত সামাজিক মাধ্যমে অশ্লীলতাকে জাতীয় নেতা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রবণতা। এই বিক্ষোভের মাধ্যমে সফলভাবে একটি বার্তা দিতে পেরেছে রাজনৈতিক দলটি, কিন্তু এই সাফল্যের নেপথ্যে কি কোনো গোপন চাল ছিল? এই বিক্ষোভের পরপরই কিন্তু রাজনৈতিক মহলে পাল্টা অভিযোগ ওঠে। কেউ কেউ বলতে শুরু করেন ওয়াশিংটন দূতাবাস বা নিউ ইয়র্কের কনসুলেটর অফিসের কর্মকর্তারা শেখ হাসিনার এজেন্ট হিসাবে কাজ করছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ, বিরোধী দলের নেতাদের গতিবিধি এবং তথ্য তারা গোপনে আওয়ামী লীগ কর্মীদের কাছে পাচার করেছেন। অন্যদিকে এই বিক্ষোভের তাৎক্ষণিক প্রতিশোধ দেখা গেল দেশের অভ্যন্তরে। মার্কিন প্রবাসীদের বাড়িতে হামলা, দেয়ালে ডিম ছোড়া, এটি একটি নতুন এবং জঘন্য সংস্কৃতি। বিদেশে যারা সরকারের সমালোচনা করেছেন, বাংলাদেশে তাদের আত্মীয় স্বজনের বাড়িঘরে হামলা চলছে। এই ঘটনা স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে রাজনীতির এই ডামাডোল এখন শুধু আলোচনা টেবিলে সীমাবদ্ধ নেই, এটি ব্যক্তিগত আক্রমণের স্তরে নেমে এসেছে। কিন্তু পুরো নাটকের সবচেয়ে বড় সাসপেন্স তৈরি হয়েছে জামাতে ইসলামীকে কেন্দ্র করে। আমেরিকায় বিক্ষোভের সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতারা ডিমের শিকার হলেও জামাতের নায়েবে আমির ডক্টর তাহের সাহেবকে কিছু বলা হলো না। তাকে দেখানো গেল নির্ভয় এবং মুচকি হাসতে। এই নীরবতা থেকেই সন্দেহ জন্ম হয়েছে। এই ঘটনা বিএনপির দীর্ঘদিনের ক্ষোভকে আরো বাড়িয়ে দিয়েছে। তারা এখন প্রকাশ্যে অভিযোগ করছেন আওয়ামী লীগের সঙ্গে জামাতের একটি গোপন সখ্যতা তৈরি হয়েছে। এই অভিযোগের সপক্ষে আরো একটি বিষয় সামনে আসে।
নিউ ইয়র্কে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে রাজনীতিবিদদের সব গুরুত্বপূর্ণ দলের অভূতপূর্ব একটা ঐক্য দেখলাম, ঐক্যের বাণী এবং অঙ্গীকার। সবাই একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছে। বাংলাদেশ 2.0, নতুন বাংলাদেশ, সংস্কার, এগুলোর আলামত। প্রফেসর ইউনূস এখন খেলছেন। প্রফেসর ইউনূস আবারও উচ্চতায় পৌঁছে গিয়েছেন। প্রফেসর ইউনূসকে আবার সবাই স্যার স্যার বলা শুরু করেছে। এমনকি মির্জা ফখরুল এখন জিয়াউর রহমানের মতো আব্বা মানা শুরু করেছে। প্রফেসর ইউনূসের আত্মবিশ্বাস বেড়ে গেছে, সবাই শপথ করছে, প্রবাসীদের মুখোমুখি হচ্ছে। সত্যি এটা একটা বিরাট সুখবর, অসাধারণ ঘটনা ঘটে গেছে, এটাই আমাদের জন্য সুখবর এবং এটাই নতুন বাংলাদেশ। এখানে কিচ্ছু করার নেই। এই জাতীয় ঐক্য থেকে বের হয়ে উল্টাপাল্টা করবে, অমুকে জিতলে মানি না, তমুকে জিতলে মানি না, এগুলো হবে না, এগুলো পারবেন না ভাই, আপনি একদম ছিটকে পড়বেন। আপনি বেশি বাড়াবাড়ি করলে আমসালা সব হারাবেন। দর্শক, যুক্তরাষ্ট্রে প্রবাসীদের মুখোমুখি অনুষ্ঠান, জাতীয় স্বার্থে একসঙ্গে কাজ করার অঙ্গীকার রাজনীতিবিদদের। এই যে জাতীয় স্বার্থে একসঙ্গে কাজ করার অঙ্গীকার, এটি চূড়ান্ত অঙ্গীকার, এই জায়গা থেকে বেরোতে পারবে না। মাঝে মাঝে বিএনপি একটু উল্টাপাল্টা করার চেষ্টা করবে, কিন্তু কিছু করার নেই। যেমন ডাকসু নির্বাচনে দেখেছেন যে শিবির জিতেছে, কিন্তু কিছু করার নেই, মেনে নিতে হচ্ছে। উল্টাপাল্টা বলে, এক এক সময় এক একটা নাটক নিয়ে আসে, এই যে নীলক্ষেতের নাটক, আবার টিএসসির নাটক, কিন্তু কোনো নাটকই টিকে না। এখন নাটক করতে গেলেও কিন্তু আগে বলে নিতে হয় যে না, যারা জিতেছে তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কথা হচ্ছে প্রশাসনের সাথে। ওরকম উল্টোপাল্টা একটু বলার চেষ্টা করলো, এগুলো নিয়ে আমরা হতাশ নই। ষড়যন্ত্র করে কেউ পার পাবে না, বাংলাদেশের ষড়যন্ত্রের দিন শেষ। যারা জাতীয় ঐক্যে টিকে থাকতে পারবে, সুন্দরভাবে জনগণের রায় মেনে নিবে, তারা রাজনীতিতে টিকে থাকবে। এবং এবারকার একবার তো আর সব দল ফার্স্ট হয় না, এবার যারা সেকেন্ড হবে সামনের বার তারা ভালো করবে, তারপরে বার আবার এবার যারা ফার্স্ট হবে তারা ভালো করবে। তার মানে একটা সুন্দর সুস্থ ধারা রাজনৈতিক চর্চা এবং হেলদি কম্পিটিশন হবে। কিন্তু যারা এই কমিটমেন্টের বাইরে চলে যাবে, ষড়যন্ত্র করতে যাবে, তারা হারিয়ে যাবে। যেমন এই স্ট্রাকচারের মধ্যে আওয়ামী লীগ নাই, থাকবে না, তারা ষড়যন্ত্র করবে, তারা ওজেই হারিয়ে যাবে। এই জন্য বিএনপির সামনে রাস্তা একটা, এবার বিএনপির পরাজয় নিশ্চিত, ঠিক আছে, আপনারা পরাজয় মেনে নিয়ে হেলদি কম্পিটিশনে টিকে থাকার চেষ্টা করেন, সামনের বার জিতবেন। বাংলাদেশের মানুষ পরপর দুইবার এক দলকে ভোট দিবে না। দেখেন, জামাত ইসলামী ক্ষমতায় আসলে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিবে। 54 বছরে বাংলাদেশে যে উন্নতি হয়েছে তার চেয়ে বেশি উন্নতি হবে, দুর্নীতি থাকবে না, বেকারত্ব দূর হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সমস্যা সমাধান হবে, একটা সমৃদ্ধ বাংলাদেশ হবে। রাইট, আমি বিশ্বাস করি এবং এটাই হবে। সারা পৃথিবী থেকে মেধাবীরা এসে দেশ গঠনে কাজ করবে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি, বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু এবং রাজনৈতিক পরিস্থিতি, তাদের বিভিন্ন পরিকল্পনা, এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।